Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি। জানি না কেন বাবার বাড়িতে আসলে না ঘুমটা সকাল সকালেই ভেঙে যায়। তো সকালবেলায় উঠেছি, উঠে কিন্তু ঠাম্মা আমি একটু আগে রাস্তা হেঁটেছি। তো রাস্তা হেঁটে তারপরে আবার জেঠুদের বাড়িতে গিয়েছিলাম, ওখানে কিছুক্ষণ বসে থেকে বৌদির সঙ্গে গল্প টল্প করে বাড়ি চলে এসেছি। তো এসেই কিন্তু ব্রাশ করেই দেখো মা চা বানিয়েছে আর এই যে ছাতু, তো এগুলোই এখন খাবো আর সবাই খাচ্ছি। তো ঠাম্মা আর আমি দুজনেই পাশাপাশি বসেছিলাম, তাই ভাবলাম তাহলে একটু ভিডিওটা স্টার্ট করি। আর এই যে দেখো ঠাম্মাকে আমি জিজ্ঞাসা করছিলাম, ঠাম্মা তুমি কি খাচ্ছ? কিন্তু ঠাম্মা না কিছু বুঝতে পারছিল না যে কি বলবে। তো আমি সেটাই বলছিলাম, তুমি যেটা খাচ্ছ সেটাই বলো। তো ওই যে কিছু বুঝতে পারেনি, বলতে পারছে না, কিন্তু আমাকে পরে বলেছে যে আমি তো ছাতু খাচ্ছি। আমি তো ছাতু খেয়ে কিছুক্ষণ বসে ঠাম্মার সঙ্গে গল্প টল্প করে তারপর চলে এসেছি ভাত ভাজা করতে। তো মাই আর কি ভাত ভাজাটা করছিল, তো আমি আর কি গিয়ে একটু নাড়া দিচ্ছিলাম। ভাত ভাজা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, কিন্তু সেভাবে না কখনো খাওয়া হয় না। তো ভাই বলছিল যে ভাত ভাজা খাবে, আর এখানে না রাতের অল্প একটু ভাত বেঁচে ছিল, তো ভাতটা বেকার নষ্ট করে কী লাভ বলো, থেকে শুনেই আমিও বলছিলাম যে আমিও ভাত ভাজা খাবো, একটু বেশি করেই করো। তো এখানে কিন্তু আমরা সবাই খাবো না, খাবো হচ্ছে তিনজন মিলে, আমি, ভাই আর হচ্ছে সোনা। তো তিনজন মিলে অল্প অল্প করে ভাত ভাজা খেয়ে নেব। আর এদিকে দেখো এখনও বিছানাটাও তোলা হয়নি, মানে সেই যে সকালে ঘুম থেকে উঠেছিলাম তারপর না আর মানে রুমেই আসা হয়নি, যার জন্য বিছানাটাও তোলা হয়নি। তো এখন হচ্ছে বিছানাটা একটু তুলে নেব, তার সঙ্গে হচ্ছে পুরোটা রুমেই আজকে আমি পরিষ্কার করব। কারণ কি বলতো, এই রুমটাতে ভাই থাকে, মানে প্রথমে মানে বিয়ের আগে ছিল এই রুমটা আমার, তো মানে আমি এখানটায় থাকতাম, আমি, ভাই আর হচ্ছে ঠাম্মা, এই তিনজন মিলেই থাকতাম। তো তখন আর কি সেভাবে এই রুমটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতাম। আর এখন না মানে মা যতই গুছিয়ে রাখুক না কেন, কিন্তু ভাই ওই যে কি বলবো মানে ওর মতো করেই থাকে, ওকে গুছিয়ে রাখলেও না ও ঠিক মানে ওই এলোমেলোর মধ্যেই ও বেশি ভালোবাসে আর কি, জিনিস খুঁজে পেয়ে যায়। এবার এই যে এই জায়গাটাও পরিষ্কার করে নেব, এখানেও জিনিসপত্রগুলো না খুব এলোমেলো হয়েছিল, তো এবার এগুলো সব কিছু নিচে নামিয়ে এবার এই জায়গাটা পরিষ্কার করে নেব। আর এই যে এই ট্রফিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভাই রক্তদান করে পেয়েছে, তো সেখান থেকে আর কি দিয়েছে ভাইকে। তো এই যে দেখো আয়নাটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি, তো মানে নর্মালভাবেই পরিষ্কার করছি, সেরকম কোনো কিছু দিয়েই না, জাস্ট কাপড়টাকে দিয়ে পরিষ্কার করছি। আর এদিকে দেখো দাদা এসে আমাকে মানে কি বলবো, ভাই বোনগুলো যেভাবে ঝগড়া করে থাকি আমরা, তো সেভাবেই আর কি মিষ্টি মিষ্টি ঝগড়া করছিলাম। তো সেটাকে ঝগড়া বলে না, খুনসুটি, তো সেরকমই আর কি মিষ্টি মিষ্টি ঝগড়া করছি। আর এই যে দেখো সোনা যে গপুটাকে নিয়ে এসেছিলো বাড়ি থেকে, এই গপুটা নিয়ে মানে আমাকে আর কি বলছিল যে গপুটা আমি নিয়ে যাচ্ছি। তো আমি বললাম হ্যাঁ নিয়ে যা, কোনো ব্যাপারই না। একটু পরে এসে আবার রেখে দিয়ে চলে গেলো। তো দেখো এদিকে কিন্তু ঘর গোছানো আমার হয়ে গেছে, মানে এলোমেলো হয়েছিল জিনিসগুলো, তো সব কিছু আমি গুছিয়ে রেখেছি। তো এই যে দেখো এদিকে ভাইয়ের জামা কাপড়গুলো, যেগুলো সোয়েটার ছিল, ঠান্ডা সোয়েটারগুলো সব সাইডে রেখেছি, গামছাগুলো এক সাইডে রেখেছি, আর যে জামাগুলো সবসময় পরে, রোজ পরে, তো সেগুলোকেও এক সাইডে রেখে দিয়েছি।
আর এদিকে যে সোনাকে দেখো, সোনা না খুব কান্নাকাটি করছে, কেন বলো তো? ওর একটু মোবাইলটা লাগবে, ও গেম খেলবে। তো সব সময় তো দেওয়া হয় না ওকে মোবাইল, খুব কমই দেওয়া হয়, তারপরেও আর কি একটু চাই মোবাইলটা গেম খেলার জন্য। তো ওকে মোবাইলটা দিয়ে আমি চলে গিয়েছিলাম স্নান করতে। তো দেখো স্নান করে চলে এসেছি। আর এখন দেখো ও কতটা খুশি, মানে অল্প একটুর জন্য হলেও আর কি ওকে মোবাইলটা দিতেই হবে। আর এবার আমি চলে যাব পুজো দিতে, কারণ পুজো দিতে আমার ছোটোর থেকেই খুব ভালো লাগে। বাড়িতে বাবার বাড়িতে আসলেও আমি বেশিরভাগই পুজো দিই, আর বাড়িতে থাকলেও তো আমি পুজো দিই। আর পুজো টুজো দিয়ে তারপর চলো আর একটু কাজ আছে, তো এখানে তো সেরকম কোনো কাজই নেই। তো যাই হোক, যতটুকু করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো এবার আমি পুজোটাও দিয়ে দিয়েছি। আর আমাকে দেখো মেয়ে কিন্তু এইটুকু ভিডিও করে দিয়েছে, এই ক্লিপটা শুধু মেয়ে ভিডিও করে দিয়েছে, আর পুরো ভিডিও কিন্তু আমি একা হাতেই করি। আর এই যে দেখো পুজো দিয়ে চলে এসেছি, মেয়েকে নিয়ে স্নান করিয়ে নিয়ে এসেছি, গরম জল দিয়ে স্নান করিয়েছি। আর হচ্ছে স্নান করিয়ে আনার পর ওকে ড্রেসটা পরিয়ে দিয়েছি, আর নিজে নিজে চুল বেঁধেছে। আর এবার ওকে খাওয়াতে চলে এসেছি, কিন্তু ও মানে নিজে হাতেই খাবে, তো বাড়িতে তো একদমই খেতে চায় না। তো মামা বাড়িতে এসেছে, একটু বড় বড় আর কি দেখাচ্ছে নিজেকে খুব। আর এই যে দেখো ঠাম্মা, তো আমরা তিনজন মিলেই বসে পড়েছি খেতে, আমি, সোনা আর হচ্ছে ঠাম্মা। তো তিনজনই এখন খেতে বসে পড়েছি। ভিডিও করার সময় সবই ঠিকঠাক ছিল, কিন্তু এই যে ভিডিওগুলোতে না কি যেন কেন ভয়েসটা আসেনি, আমি না ঠিক বুঝতে পারছি না, যার জন্য আমাকে পুরোটা ভিডিও কিন্তু আবার নতুন করে অ্যাড করতে হয়েছে, ভয়েস অ্যাড করতে হয়েছে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে মেয়ে বলছে আমি ড্রয়িং করব, তো হচ্ছে ও ড্রয়িং করবে এখন। তো এই যে দেখো ড্রয়িং করেছে, আরও কিছু ড্রয়িং করবে, সেটা হচ্ছে আমাকে বললো একটু পরে তোমাদেরকে দেখাবে। তো এই যে দেখো বাবুর কি অবস্থা। তো আমি এখন এসেছি কিন্তু বাবুর অসুস্থতার কারণেই। তো বাবুর এই যে পায়ে দেখতে পাচ্ছ মা মালিশ করে দিচ্ছে। তো এক বছর আগে তখন কিন্তু বাবুর পায়ে মানে পাটা ভেঙে গেছিলো, তখন আবার মানে প্লাস্টার করেছিল ডাক্তার দেখিয়ে, তো তখন কিন্তু পাটা একটু ঠিকই হয়েছিল। তারপরে না এই কিছুদিন আগেই হঠাৎ করে বাবু আবার সিঁড়ি থেকে নামতে গিয়ে পায়ে লেগেছে, তো লেগে গিয়ে কিন্তু পায়ের যে হাড়টা ছিল সেখানে জয়েন্টটা ছেড়ে দিয়েছে, যার জন্য বাবুর এখন হাঁটা চলাতে খুব সমস্যা হচ্ছে। আর এখন কিন্তু আবার নতুন করে ডাক্তারও দেখানো হয়েছে। আর অন্যদিকে কিন্তু একটা তেলও বানিয়ে এনেছে, যেটা দিয়ে মালিশ করলে নাকি হাড় জোড়া নেয়, তো সেটাই আর কি মা মালিশ করছিল। আর এদিকে দেখো মেয়ের ড্রয়িং করা হয়ে গেছে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।